লাল চা ভালো নাকি গ্রিন টি? এই প্রশ্নটা একবার হলেও আপনার মাথায় নিশ্চয়ই এসেছে। কেউ বলে গ্রিন টি শরীরে বিষ বের করে দেয়, আবার কেউ বলে লাল চা না খেলে সকালটাই জমে না। কিন্তু আসল সত্যটা কি? মজার ব্যাপার হলো, দুটো চাই তৈরি হয় একই গাছ থেকে। গাছটির নাম হচ্ছে ক্যামেলিয়া সিনেনসিস। তফাৎ শুধু প্রক্রিয়াজাতকরণে। গ্রিন টি কম অক্সিডাইজড, তাই এতে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। অন্যদিকে লাল চা সম্পূর্ণভাবে অক্সিডাইজড, ফলে স্বাদ তীব্র আর এতে থাকে বেশি ক্যাফেইন। পুষ্টিবিদদের মতে প্রতি কাপ লাল চায়ে থাকে 40 থেকে 70 মিলিগ্রাম ক্যাফেইন, যা দ্রুত শরীর চাঙ্গা করে, মনোযোগ বাড়ায় আর সকালবেলার ঝিমধরা ভাব দূর করে দেয়। অন্যদিকে গ্রিন টিতে থাকে 20 থেকে 45 মিলিগ্রাম ক্যাফেইন, কিন্তু এর সাথে আছে এল-থিয়ানিন নামের এক জাদুকরী উপাদান, যা মনকে শান্ত রাখে, ঘুম ঘুম ভাব আনে না। তাহলে কবে কোনটা খাবেন? সকালবেলা বা কাজের সময় লাল চা দারুণ কাজ করে। এটা এনার্জি দেয়, মনোযোগ বাড়ায়, ক্লান্তি কমায়। অন্যদিকে বিকেল বা রাতে গ্রিন টি হতে পারে সেরা পছন্দ। এটা শরীরে বিষাক্ত উপাদান দূর করে মন শান্ত রাখে আর ঘুমের ব্যাঘাতও ঘটায় না। তাহলে উত্তরটা একটাই, লাল চা আর গ্রিন টি দুটোই উপকারী। শুধু সময় ও পরিস্থিতি বুঝে সঠিকটা বেছে নিতে জানলেই হয়। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে।